হ্যাঁ টাকা দে হারামজাদা, তুই টাকা দে, টাকা দে, এই টাকা দে
ভাই ভাই ভাই, ও দাদা, দাদা গো, ও দাদা,
এই মনি, এই এই কি হইছে?
হারামজাদা, এই হারামজাদা টাকা দে।
ওর কি হইছে? এই কে কে দিব?
এই কি হয়েছে?
এই তুই কেডা বেটা?
এই বেটা তুই কেডা? তোরা কে কে দিব? এই তোরা কে কে দিব?
এই একটা কিক মান বেটা।
আল্লাহ
কজরা কজরা মোহব্বত ওয়ালা কান। এই মনির, এই রাবা কই?
আব্বা বাদিত
কিছু কই গেছে?
কি কয়ে গেছে মানে?
মাসের শেষ তারিখ, চাঁদা দে।
চান্দা?
হ্যাঁ।
আমার বাপ চান্দা দেয় কিনা আমি তো ভাই জানি না, আমি চান্দা দেখাম না। আর তাহলে আমার বাপের ফোন দিই।
এই এই ফোন, এই রাখ হাত।
কি
ভালো ফোন ভাঙ গেলাম কিন্তু। এটা কোন মারুম বেটা।
আব্বা ফোন দেয় আপনি?
আবার আব্বা আব্বা করস কে? তোর আব্বা একটা খারাপ আছে, তুই বুঝতাছস না? তোরে আমি কইছি, বাল বেটা যে তুই আমার চান্দা দে বেটা, তোর বাপ কোক বা না কোক বেটা, এটা আমার অধিকার বেটা। তুই টাকা দিবি বেটা, টাকা দে।
ভাই শুনেন, আমি বাপের কাছে ফোন দেয় তারপরে আমি টাকা দিচ্ছি আপনাদের। আমার আব্বা
আমার কথা কোনো টাইম নাই মনে হয়, টাকা দে, আমি যাবো গা, আমার কাম আছে, টাকা দে।
আমি ভাই কোনো টাকা দিলাম না, যান আপনি কি করবেন, কাজে ডাক দিবেন, দিন, যান যান। আল্লাহ
হারামজাদা, তোর যে ভালো করে কইতাছিস তোর কথা কানা যায় না বেটা। হ্যাঁ টাকা দে হারামজাদা, তুই টাকা দে, টাকা দে, এই টাকা দে
ভাই ভাই ভাই, ও দাদা, দাদা গো, ও দাদা,
এই মনি, এই এই কি হইছে?
হারামজাদা, এই হারামজাদা টাকা দে।
ওর কি হইছে? এই কে কে দিব?
এই কি হয়েছে?
এই তুই কেডা বেটা?
এই বেটা তুই কেডা? তোরা কে কে দিব? এই তোরা কে কে দিব?
এই একটা কিক মান বেটা।
কে কে দিব?
এই কি হয়েছে? কি হয়েছে?
দাদা, চান্দাবাজ এটা তোরা বান্ধেন,
কি
খারা কি হয়েছে?
কে চান্দা তুলস তুই?
চান্দা তুলে কয়দিন ধরে আমি
এই
বাড়িতে কি হবো?
বাড়ি কিনবো
কে চান্দা তুলস তুই?
এই আপনি কে?
আমি।
দাদা
আপনি কেডা?
আমি কেনা একটু পরে বুঝবি আমি কেনা।
হ্যাঁ এই তুই টাকা দে।
দাদা শুনেন, আমার তো বাপটা সরল সোজা লোক, এ ওকে কে নে
এই আছেন আচ্ছা,
কি হইছে মনে রাখ, কি হইছে?
চান্দাবাজ ভাই পাইছি আজকে
মার দিতেছি হল।
কথা কই আগে আমার সাথে খারা।
চান্দাবাজ।
কি হয়েছে? হাত ধরছি মানে?
হ্যাঁ আমার হাত ধরছেন কে?
হাত ধরছি মানে? এই দোকান কি তোর বাপের? তোর বাপের?
কথা কথা কিন্তু ভালো হইতেছে না।
ঠিকই আছে, ভালো হবো নি। তোর বাপের দোকান।
মনি তোর দর আছে চান্দাবাজি করবার।
হ্যাঁ চান্দাবাজি করবে পাইছে।
এই তোর হাত ধরছা তুই কি করছিস? তোর চান্দাবাজের গোষ্ঠী কি লাই বেটা? ভাই কয়দিন আগে আমি দেখছি ওই যে ইয়ার দোকান থেকে চান্দাবাজি করে গেছে।
কথা কই, কথা কই, কথা কই। আচ্ছা রাখ,
এই
কি রকম সাহস!
রাখ। এই টাকা কই পাইছস?
হ্যাঁ দোকানে তুলছি, সব
এটা কোন দোকানের? হ্যাঁ,
কোন ধরনের তুলছস?
দোকানে তুলছি।
দে কে দে।
সব দোকান কি তোর বাপের?
ও মাথা হারালাম
রাখ। দোকান কি সব তোর বাপের?
কথা কিন্তু ভালো হইতেছে না কলাম।
এই কি এর বালা দিছে?
এবার আমি দেখতেছি খারাপ।
এই এর বালা দিছে।
আপনি হরেন হরেন ইরা কে দেন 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 হরেন
এই শামীম,
দে
হরেন
ওর অবস্থা খারাপ করে
আস্তে আস্তে, আইন আইন
দিয়ে দে খালি হরেন আজকে হরেন।
দাদা গো,
রাখ। আইন নিজের হাতে তুলে নিও না। খারাপ, আমি কথা কইতেছি, খারাপ।
কয়দিন ধরে এই ব্যবসা?
চান্দাবাজ।
ব্যবসা কয়দিন ধরে?
এই শামীম, শামীম, পুলিশের ফোন দাও, পুলিশের ফোন দাও।
হ্যাঁ পুলিশে ফোন দেন,
ওরা কত গাড়াই ভাই।
আরে তোর বাবার নাম কি?
এই কাকা, হানান কাকা, ওরে অনুকে দুলামু আগে কতক্ষণ।
তোর বাবার নাম কি?
এই যে পুলিশের ফোন দিতেছি,
আমার বা
আচ্ছা আমি দাঁড়া,
হ্যাঁ, তোর বাবার নাম কি?
আপনি দেন।
পুলিশে বন্ধ,
হ্যাঁ সামনে দেখ, তোর বাবার নাম কি?
হানান
পুলিশে বন্ধ।
এই চান্দাবাজি করস, পুলিশের
ভাই পুলিশে ফোন দেন না,
না না পুলিশে ফোন দে,
ফোন দেন।
ফোন দেবো না মানে আজকে তোর
পুলিশের ফোন দেন না
ফোন দে।
জন্মের চান্দা দিব।
কয়দিন ধরে এই ব্যবসা করে কোন?
এবারে ফোন দিমু না তাহলে তুই চান্দাবাজি করবি না, করবি করবি।
ভাই। চাঁদা ভাই, ভাই আমার ভুল হয়েছে, চাঁদা দিব না আমি, চাঁদা তুলবো আমি, পুলিশে ফোন দেন না।
হ্যাঁ এই চান্দাবাজি কর করবি।
তুই কি করছস? করছস কি
চাঁদা তুলছি, আমি ভুল করছি, আমি অন্যায় করছি, পুলিশের ফোন দেন না।
টিয়া গুলো কো,
করছস?
টেহাই দে ভাই, টেহাই দে, দে দে।
এই টিয়া গুলো, টিয়া এই এই এই
পায়ে দুটি, পায়ে দুটি
পাঁচ হাত সুদ
এই চোরের বাচ্চা, এই চোরের বাচ্চা,
টিয়া এলে কোন দন নিছস?
কই থেকে তুলছ টেহাইলা?
এই চোরের বাচ্চা,
এই কোন দন এই
ভাই, পায়ে ধরি ভাই, দোকান
এই তোর পায়ে গুলি মারে।
টিয়া,
এই টেহা কই থেকে তুলছ দিলা?
পাঁচ যদি
কোন দোকান দিয়ে তুলছস?
এই কোন দন উঠাইছিস?
ফাড়ে এলাম।
সব দোকান থেকে তুলছি
হ্যাঁ
আরো কোনোদিন চান্দাবাজি করবি?
না, আর জীবন কোনো
হ্যাঁ, কামাই করে খাওয়া পারস না?
মনে থাকবো।
এখন থেকে কামাই করে খাম
জানতে কামাই করে খাবি জানস?
আর এটা
এ দেখ, এই তোর শরীর কত চকচকা, তোর তো দেখে মনে হয় ভদ্রলোক, কোন জানি জমিদারের সন্তান তুই। আর দেখতো দেখি গরিব ঘরের ছেলে, ব্যবসা করে খা, ব্যবসা করে খা।
ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
তোর মতো কি এর চেয়ে কি এই বেটা, এর চেয়ে কিন্তু ভিক্ষা করে খাওয়া ভালো। এই বেটা, ভিক্ষা করে খাওয়া পারস না?
কোনো কথা নাই, ওরা পুলিশে দিয়ে দি ভাই, পুলিশে দিয়ে দি।
ওরে বাটাম দিয়ে এই টিয়া দেওয়ার পরে পুলিশে দিমু,
হ্যাঁ, পুলিশে দিয়ে দি, আর কোনো কথা নাই।
হ্যাঁ
ঠিক আছে?
না ভাই, মাফ চাইতেছি ভাই,
কান্দর তাহলে কান্দর কান্দ আর করবি?
আরে শোনা, আর কোনোদিন কি কোনো চান্দাবাজি করবি?
হ্যাঁ
জীবন চান্দা করবো না, না
আর শুনবো, দেখবো।
মনে থাকবো।
না।
এই বাজারের আশপাশে দিয়ে না দিই।
আর এর আগে তোমার খাস নাই, আজকে তো খাইছস, বুঝছস তো মার খেলে কেমন লাগে। আর মানুষ কিন্তু দেখছে তোরা কিন্তু একদম যেন পাবো,
হ্যাঁ
হ্যাঁ,
একদম মনে কিন্তু শেষ।
এই টিয়া এত নে কোন দন নিছিস ওই দোকানে দিবি, হ্যাঁ দিবি।
প্রত্যেক দোকানদারের টাকাগুলো দিয়ে দিবি।
আর চল নিয়ে যা, টিয়া দেবো তোর পুলিশে দিমু। ক
কাম ধরেন, কাম ধরেন।
হ্যাঁ মেসেজ কা কা।
ক ক ক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে পেদানিগুলো আমার দিল আসলে সহ্য করার মতো না। হ্যাঁ, সবকিছু অভিনয় ছিল, অভিনয় থাকলেও আমার ইচ্ছা মতো দিচ্ছে। যাই হোক, আমাদের সমাজে এরকম অনেক মানে চাঁদাবাজ আছে যারা অন্যায়ভাবে বিভিন্ন দোকান থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে চাঁদা দাবি করে। আসলে আমরাই বোকা, আমরা বোকা না হইলে তাহলে এইভাবে টাকা দিয়ে দিতাম না। আসলে আমাদের কি করণীয়, আমাদের প্রতিবাদ করতে হবে। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে আপনারা জানাই দিবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।